স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ সৃষ্টি করে দেওয়া, এটা আছে না নাই? আমাদের সমাজে আছে না নাই? এটা অতি মাত্রায় রয়েছে, এই কাবিরা গুনাহটা অতি মাত্রায় রয়েছে। বেশিরভাগ অনেক শাশুড়িরা এটা করে, মানে তারা জানে বৌমার কোনো দোষ নাই, এরপরেও এমন একটা কাজ করে যে ছেলের সাথে কিভাবে একটা দ্বন্দ্ব লাগানো যায়, আমার ছেলে যেন এটার প্রতি না ঝুঁকে। এই কাজ করা যাবে না। আমার যে সকল মা বোনেরা শুনছেন, এই কাজ কখনো করবেন না, এটা অনেক বড় কবিরা গুনাহ। স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ সৃষ্টি করে দেওয়া, এটা আল্লাহ কখনোই পছন্দ করেন না, বরং আল্লাহ তো এটা আল্লাহ রাব্বুল আলামিনের খুব ঘৃণিত একটি কাজ। কারণ স্বামী স্ত্রীর মহব্বত, মিল মহব্বত আল্লাহ রাব্বুল আলামিন সেই যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন তখন থেকেই দিয়ে দিয়েছেন। আর এই মহব্বতকে আপনি ছিন্ন করে দিচ্ছেন, তো আপনি তো আল্লাহর বিরোধিতা করছেন, আল্লাহর হুকুমের বিরোধিতা করছেন, ঠিক কিনা বলেন? সূরা নিসায়ের একত্রিশ নম্বর আয়াতে রব্বুল ইজ্জত বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম। আল্লাহু আকবার বলেন। আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। রব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে বলেন, যদি তোমরা দুনিয়ার জমিনে বড় বড় যে সকল গুনাহ সম্পর্কে আমি আল্লাহ ঘোষণা করলাম, কঠিনভাবে সতর্ক করলাম, ওই সকল গুনাহ থেকে যদি তোমরা যদি বেঁচে থাকতে পারো, যদি হেফাজতে থাকতে পারো, তাহলে আমি আল্লাহ আমার নিজ দায়িত্বে আমলের মাধ্যমে তোমাদের ভালো ভালো কাজের মাধ্যমে ছোট ছোট গুনাহগুলো মাফ করে দেব।
আলহামদুলিল্লাহ।
কে বলেছেন?
আল্লাহ।
আল্লাহ বলেছেন। এবার আসুন ইমাম রাজি রহমাতুল্লাহি আলাইহির মতে আল্লাহ রাব্বুল আলামিন যে সকল কবিরা গুনাহগুলোর কথা আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন, ওই সকল গুনাহের মধ্য থেকে প্রথম নাম্বার কবিরা গুনাহ হলো আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরক করা। কি করা?
শিরক করা। এবং দুই নাম্বার গুনাহ হলো কাউকে অন্যায়ভাবে হত্যা করা। তিন নাম্বার কবিরা গুনাহ হলো মা বাবার অবাধ্য হওয়া। চার নাম্বার কবিরা গুনাহ হলো আপন সন্তান সন্ততিকে হত্যা করা। পাঁচ নাম্বার কবিরা গুনাহ হলো ইয়াতিমের হক নষ্ট করে দেওয়া, ইয়াতিমের হক নষ্ট করা। যেই কালচারটা আমাদের বর্তমান জামানায় বেশি হয়ে থাকে, ঠিক কিনা? বেশিরভাগ হয়ে থাকে। এবং ছয় নাম্বার কবিরা গুনাহ হলো জেনা করা। কি করা? জেনা করা। এটা অনেক বড় মারাত্মক লেভেলের একটি কবিরা গুনাহ। সাত নাম্বার কবিরা গুনাহ হলো ওজনে কম দেওয়া। কি করা? ওজনে কম দেওয়া। এটা হয় কি হয় না? হয় না? ফল কিনতে যান, ডাল কিনতে যান, চাল কিনতে যান, বেশিরভাগ অনেকেই অসৎ ব্যবসায়ীগুলো এটা করে কি করে না? যারা এই কাজ করে কবিরা গুনাহ হয়, এর পাশাপাশি অন্যের হক নষ্ট হয়, যেটা আল্লাহ রব্বুল আলামিন কখনোই ক্ষমা করবেন না। তাওবা করলেও ক্ষমা করবেন না। তাওবা করলে কি করবে না? ক্ষমা করবে না, কারণ অন্যের হক নষ্ট করে ফেলেছে। শিরক যদি কেউ করে ফেলে, মালিকের যদি দয়া হয় মালিক ক্ষমা করতে পারে, কিন্তু যদি কেউ কারোর হক নষ্ট করে কখনোই আল্লাহ রব্বুল ইজ্জত ক্ষমা করবেন না। আপনি খানায় কাবার গিলাফে লটকে থাকলেও ক্ষমা পাবেন না। বলে কেন পাবো না? এটা তো আল্লাহর ঘর। হ্যাঁ, আল্লাহর ঘর। এই পাথর না চুমা দিলে সমস্ত গুনাহ মাফ হয়, হ্যাঁ হয়, কিন্তু আল্লাহ বলেছেন তুমি আমার যেই বান্দার হক নষ্ট করেছ সেই বান্দা তো তোমাকে ক্ষমা করেনি, আগে ওই বান্দার কাছে যাও, ওই বান্দা যদি তোমাকে ক্ষমা করে তাহলে আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দেব। এবার সাধারণভাবে যদি কোনো পাবলিকের, কোনো সংগঠনের, কোনো সভাপতির কিংবা যে কোনো একটি সংগঠনের কোনো একটা সভার কোনো একটা আয়োজনের যদি টাকা পয়সা ধন দৌলত সোনা দানা যদি কেউ নষ্ট করে নিজের পকেটে ঢুকে নেয় তাহলে কি হবে? কবিরা গুনাহ হবে এবং অন্যের হক নষ্ট হবে। আপনি একজনের হক নষ্ট করলে রে ওই ব্যক্তি যদি আপনাকে ক্ষমা করে, আপনি যদি ক্ষমা চান ক্ষমা করতে পারে, কিন্তু আপনি যদি দশ জনের হক নষ্ট করে দেন তাহলে দশ জনের কাছে ক্ষমা চাওয়া সম্ভব নেই। সম্ভব? বিশেষ করে কোনো সংগঠনের কোন সংগঠনের মধ্যে একজন জড়িত থাকে না হাজার হাজার মানুষ? হাজার হাজার মানুষ। যে কোনো সমাবেশের, কোনো মাহফিলের, কোনো ওয়াজের, এগুলোর মধ্যে তো সবাই জড়িত থাকে, সবাই দেয়। যেগুলো পাবলিকের টাকা কিংবা অন্যের হক, প্রত্যেকের হক রয়েছে, এগুলো যদি কেউ নষ্ট করে তাহলে প্রত্যেকের কাছে ক্ষমা চাওয়া সম্ভব না। খবরদার, এই কাজের মধ্যে যেন আমরা কখনোই শরিক না হই। এই জঘন্য পর্যায়ের কাজ যেন আমাদের মাধ্যমে কখনোই না হয়। মৌলাই কারিম আমাদেরকে হেফাজত করুন, আমিন বলবেন না? এরপর কাবিরা গুনাহ হচ্ছে নির্দোষ মহিলার উপর জেনার অপবাদ দেওয়া। এবং নয় নাম্বার কবিরা গুনাহ হচ্ছে সুদ খাওয়া এবং সুদ দেওয়া। দশ নম্বর কবিরা গুনাহ হচ্ছে জাদু টোনা করা, জাদু বান টোনা কুফরি করা। এসব করে কি করে না? একজন মানুষ সুন্দরভাবে রে গাড়ি ভারী কিনছে, ঘর ভারী খুব সুন্দর করে উঠাচ্ছে, স্বাবলম্বী হয়ে যাচ্ছে। পাশের বাড়ির ওই মহিলা ওই মহিলাকে দেখতে পারে না, বলে ওর ছেলে বিদেশে গিয়ে স্বাবলম্বী হয়ে যাচ্ছে, কিভাবে টেনে নামানো যায় ওই চিন্তা করে। আছে না নাই? আমাদের সমাজে এখনকার প্রেক্ষাপট এটা বেশি চলছে। যদি বড় ভাই অথবা ছোট ভাই উপরে উঠে যায়, পাশের ছোট ভাইয়ের বউটা সহ্য করতে পারে না। হয় কি হয় না? সহ্য করতে পারে না। তখন কি করে, কিভাবে কুফুরি করে, কিভাবে তাবিজ বান্টনা করে অন্যের মেয়ের বিয়েটা আটকানো যায়, অন্যের ছেলের বিয়েটা আটকানো যায়, অন্যকে বিদেশ যাওয়া থেকে বঞ্চিত করা যায়, অন্যকে স্বাবলম্বী হওয়া থেকে বঞ্চিত করা যায়, এইরকম কুচিন্তা ধারণা রাখে কি রাখে না? এইরকম ধারণা রাখা সরাসরি কবিরা গুনাহ, সরাসরি কবিরা গুনাহ। এটা কবিরা গুনাহ, আবার অন্যের হক নষ্ট করা, আপনি অন্যের ক্ষতি করেছেন। এখন সে জানে না আপনি তার ক্ষতি করে দিয়েছেন, সে জানে না আপনি তার ক্ষতি করেছেন। আপনি একজনকে অনেক বড় ক্ষতি করে তার কাছে ক্ষমা চাইবেন কিভাবে? রাস্তা নেই তো, রাস্তা নেই। আপনি তার অনেক বড় ক্ষতি করে দিয়েছেন। আল্লাহর কাছে তাওবা করেন, যত তাসবিহ পড়েন, যত তাহলিল পড়েন, যত নামাজ পড়েন, যত রোজা রাখেন, যত হজ করেন, যত যাকাত দেন, কখনোই সেই গুনাহ আল্লাহ রাব্বুল ইজ্জত ক্ষমা করবেন না যদি আপনি অন্যের হক নষ্ট করেন, অন্যকে ক্ষতি করেন। কথা বলেন ঠিক কি না? কখনোই রব্বুল ইজ্জত এর ক্ষমা করবেন না, কারণ আপনি অন্যের ক্ষতি করে দিয়েছেন। এরপর এগারো নম্বর কবিরা গুনাহ হচ্ছে আমানতের খেয়ানত করা। একজন মানুষ আপনার কাছে কোনো কিছু কি করেছে, দিয়েছে আপনার হেফাজতে রাখার জন্য, এখন আপনি ওই জিনিসটা হেফাজত না করে আপনি নিজে ভক্ষণ করে ফেলেছেন বা আপনি আপনার কাজে ব্যবহার করে ফেলেছেন, এটা কি আমানতের খেয়ানত? কারণ একজন মানুষ আপনার কাছে যেটা দিয়েছে এটা কি তার আমানত, তার কি তার আমানত। এখন সেই আমানতটি আপনি আপনার কাছে রেখে দেওয়া, আল্লাহ রাব্বুল ইজ্জত আপনার উপর খাস নজর রেখেছেন, আল্লাহর ফেরেশতারা নজর রেখেছেন। ওই ব্যক্তি আপনার উপর আত্মবিশ্বাস রেখে আমানতটা দিয়েছে আর আপনি আমানতের খেয়ানত করে ফেলেছেন, কি হলো? আমানতের খেয়ানত হলো না? এটা আমানতের খেয়ানত হলো। এটা হচ্ছে কবিরা গুনাহ, যেটা তাওবা ছাড়া আল্লাহ রাব্বুল ইজ্জত ক্ষমা করেন না। এবং আমানতের খেয়ানত হচ্ছে বর্তমান জামানায় আরো একটি কাজ, এটা হচ্ছে পরকীয়া। পরকীয়াটা কি? আমানতের খেয়ানত করা। স্বামী বিদেশে গেছে আর আপনি দেশে থেকে স্বামী অনুপস্থিতিতে আপনি পরকীয়া করে বেড়াচ্ছেন, এটা কি আমানতের খেয়ানত করা? আপনি আপনার স্বামীর আমানত নষ্ট করেছেন, আবার স্বামীর হক নষ্ট করেছেন। কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল ইজ্জত আপনাকে উলঙ্গ অবস্থায় দাঁড় করাবেন, কোটি কোটি মানুষের সামনে দাঁড় করাবেন যে ওই বান্দা আমানতের খেয়ানত করেছিল। তখন এই দুনিয়া আমরা এখন মনে করি কি, I high high high, যদি আমার আত্মীয় স্বজন জানে, পাড়া প্রতিবেশী জানে, ইজ্জত দেখাতে পারবো না, কোন রকম এটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করি। কিন্তু আপনি ভুলে গেছেন এটা তো দুনিয়া না, এটা আপনি যেটাকে দুনিয়া মনে করছেন এটা দুনিয়া না। আসল দুনিয়া তো এন্তেকালের পরে শুরু হবে। আসল দুনিয়া আপনার কখন শুরু হবে? এন্তেকালের পর আসল দুনিয়া শুরু হবে। বুঝতে পেরেছেন? এটা আপনি যেটাকে দুনিয়া মনে করছেন এটা দুনিয়া নয়। এজন্যে আসল দুনিয়ার জন্য আপনাকে ওই রকম প্রস্তুতি নিতে হবে। এখন আপনি আমানতের খেয়ানত করে বসে আছেন, আপনি মনে করেছেন কেউ জানে না, কিন্তু কিয়ামতের কঠিন ময়দানে আপনার যে যে জিন্দেগি, যেই দুনিয়া, আপনি সবার সামনে হাজির থাকবেন, সবাই আপনাকে দেখবে। ভালো যারা করবে তাদের মাথা অনেক উঁচু থাকবে, তাদের চেহারায় নূর নূর চমকাবে। আর যারা জাহান্নামী, যারা নাফরমান বান্দা, তারা দুনিয়ার জমিনে কিয়ামতের কঠিন ময়দানে এমন নিকৃষ্টতম অবস্থায় থাকবে, কিছু কিছু মানুষ তারা আপনাদের দিকে তাকিয়ে থাকবে, বলবে তাকে না কত ভালো ভেবেছিলাম, ওই লোকটা অনেক কত ভালো ছিল, কত মানবতার ফেরিওয়ালা ছিল, কত ভালো ছিল, কত মানুষের উপকার করতো, কিন্তু এই লোকটাই তো খারাপ কিভাবে হইল, এই লোকটা কিভাবে জাহান্নামী হইল। তো আপনি এই দুনিয়ার সম্মান এখন না বাঁচে আপনি ওই দুনিয়ার সম্মান রক্ষা করার চেষ্টা করেন। যে দুনিয়ার কোনো শেষ নেই, এই দুনিয়ার তো শেষ আছে, ওই দুনিয়ার শেষ আছে? ওই দুনিয়ার কোনো শেষ নেই। এরপর কাবিরা গুনাহ হচ্ছে এরপর বারো নাম্বার কবিরা গুনাহ হচ্ছে ওয়াদা ভঙ্গ করা। কি করা? ওয়াদা ভঙ্গ করা। ওই যে কিছুক্ষণ আমি আগে বলেছিলাম যে আপনি আপনার ছেলের সাথে যদি কোনো ধরনের কথা দেন, আপনি দিলেন না, কিংবা আপনার স্ত্রীর সাথে কথা দিয়েছেন, আপনি দিলেন না, আপনার বন্ধুর সাথে আপনি কথা দিয়েছেন, পরবর্তীতে আপনি দিলেন না, টাকা পয়সা লেনদেন করলেন, বন্ধুর কাছে গিয়ে বলেছেন, আরে বন্ধু দশ হাজার টাকা আমার ভীষণ প্রয়োজন, আমার প্রয়োজন পড়েছে, এখন তুমি আমাকে দশ হাজার টাকা দাও, ওয়াদা দিলাম রে অমুক তারিখে কিংবা সামনের মাসের এক তারিখে দিয়ে দেব। কিন্তু সামনের মাসের এক তারিখ গেল, পরের মাসের এক তারিখ গেল, এর পরের মাসের এক তারিখ যায়, কিন্তু টাকা দেওয়ার কোনো খবর খবর আছে না? না এরকম এমন আছে না? এটা ওয়াদা ভঙ্গ করা কবিরা গুনাহ। এটা করা কি? কবিরা গুনাহ। আপনি বলেছেন এক তারিখ দিবেন, আপনি যদি দুই তারিখ দেন এটাও কবিরা গুনাহ। আপনাকে এটার জন্যেও আল্লাহর দরবারে তাওবা করতে হবে। শুধু এক তারিখের কথা বলে আপনি দুই তারিখ দিয়েছেন, এটা এটাও কবিরা গুনাহ। কারণ আপনি তাকে কি করেছেন? ওয়াদা দিয়েছেন। কি করেছেন? ওয়াদা দিয়েছেন। ওয়াদা ভঙ্গ করা কবিরা গুনাহ, যেটা তাওবা ছাড়া মাফ করেন না। তেরো নম্বর কবিরা গুনাহ হলো মিথ্যা কথা বলা। কি করা? মিথ্যা কথা বলা। যে মিথ্যা কথা সারাদিনে কতবার বলা হয়, কত শতবার বলা হয় এর কোনো হিসেব নেই, কিন্তু তাও বা আমরা একবার করি না। একবারও বললাম না আল্লাহ, কতবার কত শত মিথ্যা কথা বললাম, এই কারণে তো কবিরা গুনাহ করলাম, আল্লাহ তাওবা করছি, মিথ্যার জন্য তাওবা করছি, আল্লাহ ক্ষমা করে দাও। এইরকম তাওবা আমরা কখনোই করি নাই, করেছি? আমাদের করা হয় না। সারাদিন কত শত মিথ্যা বলা হয়, অথচ তাওবা একবার করা হয় না, অথচ মিথ্যা কথা বলাটা কবিরা গুনাহ। মিথ্যা বলা কি? কবিরা গুনাহ। এরপর হচ্ছে সতেরো নাম্বার, সতেরো নাম্বার কবিরা গুনাহ হচ্ছে মদ পান করা। কি করা? মদ পান করা। আঠারো নাম্বার হচ্ছে জুয়া খেলা, এটাও কবিরা গুনাহ। মদ পান করা কবিরা গুনাহ, জুয়া খেলাটাও কবিরা গুনাহ। এবং উনিশ নাম্বার হচ্ছে জুলুম করা, কারোর উপর আপনি জুলুম করছেন, অন্যায়ভাবে কারোর সাথে আপনি জুলুম করেছেন, এটা কবিরা গুনাহ। বিশ নাম্বার কবিরা গুনাহ হচ্ছে মিথ্যা শপথ করা। আপনি আল্লাহ রব্বুল আলামিনের নামে মিথ্যা শপথ করেছেন, আপনি হঠাৎ করে বলে ফেলেছেন আল্লাহর শপথ আমি এটা করিনি, কিন্তু আপনি এটা করেছেন, এটা কি কবিরা গুনাহ? এটা কবিরা গুনাহ। বাইশ নাম্বার কবিরা গুনাহ হচ্ছে অহংকার করা। আমার গাড়ি আছে, বাড়ি আছে, ধন দৌলত সোনা দানা টাকা পয়সা রয়েছে, এটা আমি পেয়ে আল্লাহর নাজ নিয়ামত পেয়ে রে শুকরিয়া আদায় না করি, আমি বড় অহংকার করে চলাফেরা করি, মানুষের সাথে কথা বলার সময় অহংকার করি, এমন ভাবে কথা বলি রে মনে হয় আমি বাংলাদেশের একজন প্রধানমন্ত্রী। আছে না নাই? তো এই অহংকারটা করা হচ্ছে কবিরা গুনাহ। এই অহংকার মনের ভেতরে যদি একবার আসে রে, তাহলে রাসূল বলেন সাথে সাথে আল্লাহর দরবারে তাওবা করো। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। অহংকার করা যাবে? এরপর তেইশ নাম্বার কবিরা গুনাহ হচ্ছে আত্মীয়তার বন্ধন ছিন্ন করা। আত্মীয়তার বন্ধন ছিন্ন করার জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মতেরা রে, কখনোই তোমরা আত্মীয়তার বন্ধন ছিন্ন করবে না। যারা নিজের স্বেচ্ছায় কোনো অন্যায় ছাড়া, কোনো অন্যায় ভাবে নিজের স্বেচ্ছায় কোনো অপরাধ ছাড়া নিজের স্বেচ্ছায় যদি কেউ আত্মীয়তার বন্ধন ছিন্ন করে রে, নূর নবীজি রহমাতুল লিল আলামিন বলেন সে কখনো আমার উম্মত হতে পারে, সে আমার উম্মত হতে পারে না। এরপর চব্বিশ নম্বর কবিরা গুনাহ হচ্ছে ঘুষ খাওয়া। পঁচিশ নম্বর কবিরা গুনাহ হচ্ছে সাহাবায়ে কেরামদেরকে মন্দ কথা বলা। সাহাবায়ে কেরামদেরকে কি করা? মন্দ কথা বলা, তিনাদের সম্পর্কে বাজে ধারণা মানুষের কাছে বিভ্রান্ত করা। ছাব্বিশ নম্বর কবিরা গুনাহ হচ্ছে আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করা। আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করা। সাতাইশ নম্বর কবিরা গুনাহ হচ্ছে কোন মুসলমানদেরকে, কোন ইমানদার মুসলমানকে কাফের বলা, কোন মুসলমানদেরকে বেঈমান বলা, কোন ইমানদারদেরকে আল্লাহ রব্বুল আলামিনের দুশমন বলা। একজন মানুষ ইমানদার, আপনি নিজের স্বেচ্ছায় আপনার নিজের স্বার্থ হাসিলের জন্যে ব্যক্তিগত কোনো দ্বন্দ্বের কারণে আপনি তাকে কাফের বলে ফেললেন। এ তুই কাফিরের কাফির বলে কি বলে না? গালে দেয় না তুই একটা কাফির, এই কথা বলা কি কবিরা গুনাহ, এটা বলা যাবে না। আঠাইশ নাম্বার কবিরা গুনাহ হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ সৃষ্টি করে দেওয়া। এটা আছে না নাই? আমাদের সমাজে আছে না নাই? এটা অতি মাত্রায় রয়েছে। এই কবিরা গুনাহটা অতি মাত্রায় রয়েছে। বেশিরভাগ অনেক শাশুড়িরা এটা করে, মানে তারা জানে বৌমার কোনো দোষ নাই, এরপরেও এমন একটা কাজ করে যে ছেলের সাথে কিভাবে একটা দ্বন্দ্ব লাগানো যায়, আমার ছেলে যেন এটার প্রতি না ঝুঁকে। এই কাজ করা যাবে না। আমার যে সকল মা বোনেরা শুনছেন, এই কাজ কখনো করবেন না, এটা অনেক বড় কবিরা গুনাহ। স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ সৃষ্টি করে দেওয়া, এটা আল্লাহ কখনোই পছন্দ করেন না, বরং আল্লাহ তো এটা আল্লাহ রাব্বুল আলামিনের খুব ঘৃণিত একটি কাজ। কারণ স্বামী স্ত্রীর মহব্বত, মিল মহব্বত আল্লাহ রাব্বুল আলামিন সেই যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন তখন থেকেই দিয়ে দিয়েছেন। আর এই মহব্বতকে আপনি ছিন্ন করে দিচ্ছেন, তো আপনি তো আল্লাহর বিরোধিতা করছেন, আল্লাহর হুকুমের বিরোধিতা করছেন, ঠিক কিনা বলেন?
এরপর বলা হয়েছে উনত্রিশ নাম্বার কাবিরা গুনাহ হচ্ছে সত্যের বিপরীত বিচার করা। সত্যের বিপরীতে বিচার করা। আমাদের সমাজে মেম্বার, চেয়ারম্যান, সর্দার, মাতবর আছে না, যারা বিচার করে, আছে না নাই? আছে। তারা যদি কোনোভাবে সত্যের বিপরীতে বিচার করে, একজন মানুষ গরিব, তার টাকা নাই, পয়সা নেই, আপনাকে কিছু দিতে পারবে না চা পান খাওয়ার জন্য, কেন আপনি যে ব্যক্তি দিয়েছে কিছু চা পানি খাওয়ার জন্যে, আপনাকে যে ব্যক্তি হাদিয়া দিয়েছে, এটা কি হাদিয়া? হ্যাঁ, এটা ঘুষ। আপনাকে যে ব্যক্তি ঘুষ দিতে পারে আপনি তার পক্ষ হয়ে বিচার করবেন, তার পক্ষ হয়ে টানবেন। আর যে ব্যক্তি কিছু দিতে পারেন আপনি তাকে কোনো রকম ডাউন করে কোনো রকম কথা ঢাকা ধামাচাপা দিয়ে আপনি চলে যাবেন। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আপনার ঘাড় ধরে সবার সামনে দাঁড় করাবেন। নাউযুবিল্লাহ পড়েন। এইরকম বিচার করা যাবে না। রসুল বলেন সবসময় সত্যের পক্ষে বিচার করবে। যদি কেউ সত্যের বিপক্ষে বিচার করে, কিয়ামতের কঠিন ময়দানে নির্লজ্জ বেহায়ার মতো সবার সামনে রব্বুল ইজ্জত জাহান্নামে নিক্ষেপ করবে। রব্বুল ইজ্জত আমাদেরকে হেফাজত করুন, আমিন পড়েন। এবং ত্রিশ নাম্বার কবিরা গুনাহ হচ্ছে চুগলখড়ি করা। কি করা? চুগলখড়ি করা, যেটাকে গীবত বলে কিংবা মুনাফিকি বলে, যে যেটার বিরুদ্ধে আল্লাহ রব্বুল আলামিন জঘন্যভাবে কুরআনের আয়াত নাজিল করে বলেছে, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। নাউযুবিল্লাহ পড়ে রব্বুল ইজ্জত বলেন, যারা চুগলখড়ি করে সমস্ত জাহান্নামীকে জ্বালিয়ে পুড়িয়ে একদম এগুলার শরীরের রক্ত, পুঁজ, মাংস সব পচায়, যেগুলো নিচে পড়বে একদম নিচের জাহান্নামে ওই সকল চুগলখুরকে রাখবে। নাউযুবিল্লাহ পড়েন। আপনি দুনিয়ার জমিনে একটা গরু যদি পচে যায়, মরে পচে একদম ফুলে যায়, এটার উপর কিরা নাড়াচাড়া করছে, আপনি এটার সামনে গিয়ে বসে ভাত খাইতে পারবেন নি দেখে দেখে? কখনোই সম্ভব না। অথচ আপনি সেদিন মানুষের গুস্ত, জাহান্নামীদের গুস্ত পচে গলে পুজ রক্ত নিচে পড়বে, আর সেই এটাকে আগুন দিয়ে উত্তপ্ত করে চুগলখোরদেরকে নিচে ফেলবে। নাউযুবিল্লাহ পড়েন। চুগলখুরি, আমি একটু আপনাদেরকে এই যে ত্রিশটা কবিরা গুনার কথা বললাম, একটাকেও কিন্তু বিশ্লেষণ করে আপনাদেরকে সুন্দরভাবে বুঝাইনি, কারণ আজকের আলোচ্য বিষয় অন্যটা। আমি শুধু আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি এগুলো করা যাবে না। চুগলখুরি কোনটা এটাও আপনারা জানেন। একজন মানুষের সামনে, একজন মানুষ আপনার সামনে নেই, দুইজন মানুষ আপনার আপনারা একসাথে ওই মানুষটার বিপক্ষে কথা বলছেন, এমন একটি কথা বলছেন যেটি শুনলে ওই ব্যক্তি কি করবে? কষ্ট পাবে।
এমন একটি কথা বলেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা জিজ্ঞেস করেন, এই আলোচনাটা করার সময় নবীজিকে সাহাবীরা জিজ্ঞেস করেছে, ইয়া রাসূলুল্লাহ, যদি আমার সেই ভাইয়ের কাছে কিংবা যে অপরাধ করেছে সত্যি যদি সে অপরাধ করে থাকে, সত্যি যদি সে খারাপ কাজ করে থাকে, সত্যি যদি সে অন্যায় করে থাকে, গুনাহটা করে থাকে, দোষটা থেকে থাকে, তাহলেও কি গুনাহ হবে আমি যদি মানুষের কাছে বলে বেড়াই? বলে হ্যাঁ, যদি সত্যি এমনটা করে থাকে এরপরেও তোমার গীবত হবে, চুগলখড়ি হবে, এটা করা যাবে না, অন্যের সমালোচনা করা যাবে না। এই ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সমালোচনাকারী চুগলখুর যারা চুগলখুরি করে তারা কখনোই ওই ব্যক্তির কাছে ক্ষমা চায় না যে ভাই তুমি কিছুদিন আগে দুই ভাই মিলে যে ঝগড়া করেছিলে, আর ঝগড়া করে যে একজন আর একজনকে মাথা ফাটিয়ে দিয়েছে, তোমার ছোট ভাই যে হসপিটালে আছে, মূলত তোমার ছোট ভাইয়ের কোনো দোষ নেই, সব দোষ আমার। আমি তোমার ছোট ভাইয়ের কাছে গিয়ে একটা তোমার নামে একটু সমালোচনা করেছিলাম, আর তোমার কাছে তোমার ছোট ভাইয়ের নামে একটা সমালোচনা করেছিলাম, চুগলখড়ি করেছিলাম, এখন তুমি আমাকে মাফ করে দাও, তোমার ছোট ভাই তো হসপিটালে ভর্তি আছে, আমি কিছু টাকা পয়সা দিয়ে দেবো। এইরকম সাধু কেউ আছে? কথা বলেন না, এরকম সাধু পাওয়া যাবে? এরকমটা করলে তিন নাম্বার লাশ তো আপনার পড়বে, আপনি তো হসপিটালে ভর্তি হওয়ার সময় পাবেন না। ওই তো হসপিটালে গিয়ে ভর্তি হয়েছে, আপনার তো হসপিটালে ভর্তি হওয়ার সময় পাবেন না আপনি, আপনি একদম ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, একবার একবারে চলে যাবেন। সো এটা কেউ করবে না। একজনের নামে গীবত করে কখনোই সে বলবে না আমি তোমার নামে গীবত করেছিলাম, আমি তোমার বিপক্ষে কথা বলেছিলাম, তোমার বিরুদ্ধে চুগলখড়ি করেছিলাম, এই কথা কেউ স্বীকার করবে না। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তিরা চুগলখোররা, মুনাফিকরা, গীবতখোররা, তারা নিকৃষ্টতম ভাবে মৃত্যুর আগে খুব খারাপভাবে এদের মৃত্যু হবে এবং জঘন্যভাবে এরা মৃত্যুবরণ করে তাদের কবরে জাহান্নাম পাবে। নাউযুবিল্লাহ পড়েন। কারণ এটার জন্যে ক্ষমা চায় না, ক্ষমা পায় না, ক্ষমা চায়ও না, ক্ষমা পায়ও না, সেই কবিরা গুনাহটা নিয়ে মৃত্যুবরণ করে, জাহান্নামী হয়ে মৃত্যুবরণ করে। নবী কঠিনভাবে বলেছেন, যারা কখনোই গীবত করেছ অবশ্যই তারা জাহান্নামে যাবে, অবশ্যই তারা জাহান্নামে যাবে। আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে হেফাজত করুন, আমিন পড়েন।